হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন YouTube tricks Bangla channel. তো বন্ধুরা, উচ্চ প্রাথমিকে শূন্যপদ সংক্রান্ত জটিলতা থাকলেও চলতি মাসের শেষেই কপাল খুলতে চলেছে কয়েক হাজার চাকরি প্রার্থীদের। আগামী মাসের শুরুতেই একগুচ্ছ সুখবর দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। ঠিক কী কী সূচি প্রকাশ করতে চলেছে কমিশন, সেটা আজকের ভিডিওতেই আমরা বিস্তারিতভাবে দেখে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে প্রত্যেকবারের মতো একটি কথা বলে নেব, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও বা চ্যানেলের নিচে যে লাল কালারের সাবস্ক্রাইব বোতাম আছে সেটাকে একবার প্রেস করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি একবার চাপ দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা খুব সহজেই দেখতে পারবেন।
নবম দশমের শিক্ষক নিয়োগের দ্বিতীয় দফার কাউন্সেলিং কবে? তো বন্ধুরা, আজকের এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে নজরবন্দি পত্রিকায়। তো চলুন দেখে নেই। শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতার মাঝে স্বস্তির খবর হবু শিক্ষকদের কাছে। এখনও উচ্চ প্রাথমিকের শূন্যপদ সংক্রান্ত জটিলতা কাটেনি। সেই সমস্যার সমাধান কবে হবে তা নিশ্চিত করে বলতে পারছেন না আধিকারিকরা। এত বিতর্ক থাকা সত্ত্বেও চলতি মাসের শেষেই ভালো খবর পেতে চলেছেন কয়েক হাজার চাকরি প্রার্থী। আগামী মাসের শুরুতেই নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ খবর দিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। সূত্রের দাবি, সবকিছু ঠিকঠাক থাকলে চলতি মাসের শেষে অথবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জারি হতে পারে নবম দশমের শিক্ষক নিয়োগের দ্বিতীয় দফার কাউন্সেলিং। যাদের নাম ওয়েটিং লিস্টে আছে তাদের ভাগ্য খুলতে চলেছে, জারি হতে পারে বিজ্ঞপ্তি। ফেব্রুয়ারিতে হতে পারে কাউন্সেলিং প্রক্রিয়া। ওই সূত্রের আরও দাবি, নবম দশমের প্রথম দফায় কমিশনকে প্রত্যাখ্যান করেছেন অন্তত 141 জন চাকরি প্রার্থী। এর পাশাপাশি কাউন্সেলিংয়ে অনুপস্থিত ছিলেন অন্তত 1086 জন চাকরি প্রার্থী। মনে করা হচ্ছে ওই পদগুলিতে এবার কাউন্সেলিংয়ের সুযোগ দিতে পারে কমিশন। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে, যে এবার কিন্তু নবম দশমের দ্বিতীয় কাউন্সেলিং হতে চলেছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তার সঙ্গে এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।